শুভেচ্ছা। শুরু হচ্ছে বাঙালীয়ানার প্রদোষের সংবাদ। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। 10 মাসে মব ভায়োলেন্সে নিহত 174, অভিযোগের তীর বিএনপি, জামায়াত ও এনসিপির বিরুদ্ধে। অর্থনীতিবিদ আবুল বারকাতকে কারাগারে প্রেরণ। মোদি পাচ্ছেন প্রফেসর ইউনূসের আম। রাজধানীর মিটফোর্ডে প্রকাশ্যে নৃশংস হত্যা, ভাইরাল ভিডিওতে স্তব্ধ দেশ। খুলনায় সাবেক যুবদল নেতাকে গুলি করে হত্যা। নোয়াখালীতে পানিবন্দী 42,000 পরিবার। ফরিদা পারভিনের শারীরিক অবস্থার অবনতি হয়নি, তবে ঝুঁকিমুক্ত নন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত 82। কাঁচামরিচের বাজারে আগুন, হিলি দিয়ে আমদানি শুরু। এবার শ্রীলঙ্কাকে গোল বন্যায় ভাসালো বাংলাদেশ নারী যুব ফুটবল দল। এবার বিস্তারিত। বাংলাদেশে একের পর এক মব ভায়োলেন্স বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির ঘটনায় জনমনে আতঙ্ক বা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। মানবাধিকার সংগঠনগুলোর হিসাবে গত 6 মাসে অন্তত 141টি মবের ঘটনায় 83 জনের মৃত্যু হয়েছে। এই তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। রাজনীতিক ও বিশ্লেষকদের অনেকে এসব ঘটনায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও সরকার মবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলছে। এমনকি প্রধান উপদেষ্টার প্রেস সচিব মবকে ক্ষুব্ধ মানুষের প্রেশার গ্রুপ বলে ন্যারেটিভ দেন, যা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। বর্তমানে প্রভাবশালী দলগুলোর মধ্যে বিএনপি, জামায়াতে ইসলামী ও জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির বিরুদ্ধে মবের অনেক ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। কট্টরপন্থী ধর্মভিত্তিক কোনো কোনো গোষ্ঠী, যাদের রাজনীতিতে সাধারণ মানুষের মাঝে তেমন অবস্থান নেই, এই ধরনের কিছু শক্তি তৌহিদি জনতা বা এই ধরনের ব্যানারে ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় বেশ কিছু মব সৃষ্টি করেছিল। ইসলামপন্থী কোনো কোনো দলেরও তাতে সমর্থন ছিল। মানবাধিকার কর্মী নূর খান লিটন বিবিসি বাংলাকে বলেন, কোনো শক্তি একের পর এক মব তৈরি করে দেশকে একটা পরিস্থিতির দিকে নিতে চাইছে যাতে পরিবেশ অস্থিতিশীল হয়। আর এনসিপির বিরুদ্ধে অভিযোগের পাল্লাটা ভারী বেশি, যদিও দলটি অভিযোগ অস্বীকার করে আসছে। একই সঙ্গে তারা মবের ঘটনাগুলোকে জনরোষ বা বিক্ষুব্ধ জনতা বলেও এক ধরনের ন্যারেটিভ দিচ্ছে। টাকা আত্মসাতের মামলায় জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর আবুল বারকাতকে কারাগারে পাঠিয়েছেন আদালত। শুক্রবার 11 জুলাই দুর্নীতি দমন কমিশন দুদকের পক্ষ থেকে 3 দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল। তবে আদালত পরবর্তী শুনানিতে সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন। দুদক ডক্টর আবুল বারকাতের 3 দিনের রিমান্ড আবেদন করে। আসামি পক্ষ জামিন আবেদন করলে আদালত রিমান্ড এবং জামিন আবেদন পরবর্তী তারিখে শুনবেন বলে জানান।
গত 20শে ফেব্রুয়ারি এননটেক্স গ্রুপের নামে 297 কোটি টাকা আত্মসাতের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান, অর্থনীতিবিদ আবুল বারাকাত সহ 23 জনের বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। আদালত থেকে হাজতখানায় নেওয়ার সময় তার মামলার বিষয়ে প্রশ্ন করা হলে আবুল বারকাত বলেন, আমি শিক্ষক মানুষ, আপনারা ভালো থাকুন, আমার কিছু বলার নেই। উল্লেখ্য, আবুল বারাকাত তার বাংলাদেশের মৌলবাদ জঙ্গিবাদের অর্থনীতির অন্দর বাহির নামক বইতে ইসলাম ধর্মীয় কট্টরপন্থার অর্থনৈতিক কাঠামো নিয়ে গবেষণা করেছিলেন। এই বইতেই প্রথমবারের মতো উঠে আসে বাংলাদেশে মৌলবাদের অর্থনীতি কিভাবে নিজের কর্মপদ্ধতি পরিচালনা করে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রীকে উপহার হিসেবে পাঠানো হচ্ছে। দিল্লিতে বাংলাদেশের দূতাবাস সূত্রে এ খবর নিশ্চিত করা হয়েছে। আমের চালান এরই মধ্যে সীমান্ত পেরিয়ে দিল্লিতে পৌঁছে গেছে। খুব শিগগিরই সেটি প্রধানমন্ত্রী মোদীর বাসভবন 7 নম্বর লোককল্যাণ মার্গে পাঠানো হবে বলেও জানা যাচ্ছে। ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কে সম্প্রতি শীতলতার আভাস দেখা গেল, দুই দেশের সরকার প্রধানের মধ্যে যে কূটনৈতিক সৌজন্য ঠিকই বজায় আছে, এই প্রীতি উপহার তারই প্রমাণ। পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতাল চত্বর বুধবার 9 জুলাই বিকাল পেরিয়ে সন্ধ্যা। হঠাৎ হাসপাতালের 3 নম্বর গেট সংলগ্ন এলাকায় ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। শতাধিক লোকের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে, পিটিয়ে ও পাথর ছুঁড়ে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যার পর মরদেহের উপর চলে নৃশংস উন্মত্ততা। এ হত্যাকাণ্ডের পুরো দৃশ্য ধরা পড়ে সিসিটিভি ফুটেজে। ভিডিওতে দেখা যায় কয়েকজন ব্যক্তি সোহাগকে প্রথমে নির্মমভাবে মারধর করে, পরে কুপিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর দুই যুবক তার নিথর দেহ রাস্তায় টেনে নিয়ে এসে একের পর এক লাথি, ঘুষি ও বুকের উপর লাফিয়ে বর্বরতা চালায়। পরে তার মাথা ও শরীরের উপর ছোড়া হয় বড় বড় পাথর। ঘটনার সময় শত শত মানুষ আশেপাশে দাঁড়িয়ে থাকলেও কেউ এগিয়ে আসেনি। এমনকি হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত আনসার সদস্যরাও নীরব ছিলেন। আতঙ্কে সবাই নৃশংস দৃশ্য দেখলেও কেউ বাধা দেয়নি। নিহতের পরিবার দাবি করেছে, সোহাগকে পূর্ব পরিকল্পিতভাবে তার দোকান থেকে ডেকে নেওয়া হয়। প্রতিপক্ষ একটি গ্রুপ তার ব্যবসায় আধিপত্য চাচ্ছিল এবং নিয়মিত চাঁদা দাবি করছিল। সোহাগ রাজি না হয় এই হত্যাকাণ্ড ঘটে। খুলনা দৌলতপুর থানা যুবদলের এক বহিষ্কৃত নেতাকে শুক্রবার 11 জুলাই দুপুরে নিজ বাসার সামনে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। সংঘর্ষের সময় রামদা হাতে তার ছবি ছড়িয়ে পড়লে ওই রাতেই সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হয়। এরপরও তিনি নিয়মিত দলীয় কর্মসূচিতে অংশ নিতেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন দৌলতপুর থানার ওসি মীর আতাহার আলী। দুর্বৃত্তদের গ্রেপ্তারে অভিযান শুরু হয়েছে।
নোয়াখালীতে টানা ভারী বর্ষণের ফলে পানিবন্দী হয়ে পড়েছে 41,840টি পরিবার। জেলায় মোট 466টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে 2,03,100 মানুষ, বিধ্বস্ত হয়েছে 40টি ঘরবাড়ি। জানা গেছে, নোয়াখালী সদর, কবিরহাট ও সেনবাগ উপজেলায় ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। নোয়াখালী সদর উপজেলাতে ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা 30,000, সেনবাগে 3,870, কবিরহাটে 3,650, কোম্পানীগঞ্জে 3,520, সুবর্ণচরে 500 ও হাতিয়া উপজেলায় 300। বন্যায় ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে একটি ও আংশিক ক্ষতিগ্রস্ত 40টি। জেলা জুড়ে মোট 40টি আশ্রয় কেন্দ্রে 1,419 জন মানুষ আশ্রয় নিয়েছে। এদিকে রাজধানী সহ সারা দেশে গত কয়েকদিনের বৃষ্টিতে 21 জেলায় 72,076 হেক্টর জমির বিভিন্ন ফসল পানিতে তলিয়ে গেছে। বৃহস্পতিবার রাতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বরাত দিয়ে কৃষি মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। খ্যাতিমান লালন সঙ্গীত শিল্পী ফরিদা পারভিনের শারীরিক অবস্থার আর অবনতি হয়নি, তবে তিনি পুরোপুরি ঝুঁকিমুক্তও নন। তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে গত কয়েকদিন তার অবস্থা ছিল সংকটাপন্ন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, গত দুদিন ফরিদা পারভিনের শারীরিক অবস্থার কোনো অবনতি হয়নি, বরং তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে ঝুঁকি রয়েছে। হাসপাতালের ব্যবস্থাপনা ও জনসংযোগ শাখা জানিয়েছে, ফরিদা পারভিনের চিকিৎসার জন্য গত 9 জুলাই বিকেল ও 10 জুলাই সকালে দুই দফা মেডিকেল বোর্ড গঠন করা হয়। চিকিৎসকেরা আন্তরিকভাবে তার সুস্থতার জন্য কাজ করে যাচ্ছেন। ইসরায়েলের হামলায় বৃহস্পতিবার ভোর থেকে গাজা জুড়ে কমপক্ষে 82 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। একদিকে যুদ্ধবিরতির আলোচনা চলতে থাকলেও অন্যদিকে ফিলিস্তিনিদের রাফা হতে জোরপূর্বক স্থানান্তরের পরিকল্পনা নিয়ে তীব্র সমালোচনা উঠেছে। আল জাজিরার খবরে বলা হয়, বৃহস্পতিবার নিহতদের মধ্যে 15 জন দেইর আল বালাহ শহরে শিশুদের পুষ্টিকর সামগ্রী নিতে লাইনে দাঁড়িয়ে থাকাকালীন ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়। নিহতদের মধ্যে 9 শিশু ও 4 নারী রয়েছেন। দীর্ঘ 8 মাস পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে কাঁচামরিচ আমদানি শুরু হয়েছে। এদিকে ঢাকায় 300 টাকা এবং জেলা শহর দিনাজপুরে 150 টাকা কেজিতে উঠেছে কাঁচামরিচের দাম। বৃহস্পতিবার 10 জুলাই রাতে হিলি স্থলবন্দরে ভারত থেকে কাঁচামরিচ নিয়ে দুটি ট্রাক প্রবেশ করেছে। গঙ্গেশ্বরী ইন্টারন্যাশনাল নামের একটি ভারতীয় রপ্তানিকারক প্রতিষ্ঠান ঝাড়খণ্ড রাজ্য থেকে মরিচ বাংলাদেশে রপ্তানি করেছে বলে জানা গেছে। আমদানিকারক বাংলাদেশের হিলি বন্দরের এনপি ইন্টারন্যাশনাল।
মোসাম্মদ সাগরিকার হ্যাট্রিকে সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ 9-1 গোলে শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়েছে। গোলের মালা পরিয়ে দেওয়া ম্যাচে সাগরিকার হ্যাট্রিকের বাইরে মুনকি আক্তার দুটি এবং স্বপ্না রানী রূপা, শান্তি মার্দি ও শিখা আক্তার একবার করে লক্ষ্যভেদ করেছেন। শুক্রবার কিংস অ্যারেনাতে মিয়ানমারে এশিয়ান কাপ বাছাইয়ের 23 জনের 8 জনকে শুরুর একাদশে রাখেন কোচ পিটার বাটলার। শুরু থেকে দাপট চলতে থাকে স্বাগতিকদের। হাফ লাইনের উপরে হয়েছে খেলা। লঙ্কানরা বাংলাদেশের আক্রমণ সামলাতেই বেশি ব্যস্ত থেকেছে। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।